এমন শোনা যাচ্ছে যে দিনের বিভিন্ন সময় নাকি ইউনিট চার্জটা, পার ইউনিট চার্জটা নাকি বিভিন্ন রকম থাকবে।
আমি আপনাকে একটু আগেই সেটা বলেছি, সেটাকে বলে টিওডি meter, অর্থাৎ টাইম অফ ডে meter, যেটা হচ্ছে পিক, নর্মাল আর অফ এরকম থাকে।
আপনার বাড়িতে smart meter লেগে গেছে অথবা লাগতে চলেছে আগামী দিনে, তাই জন্য আপনি smart meter সম্পর্কে তথ্য কালেক্ট করছেন ইউটিউব সার্চ করে। সেখানে আপনারা একটা জিনিস তো অবশ্যই শুনে থাকবেন যে দিনের বিভিন্ন সময় ইউনিট রেট নাকি বিভিন্ন রকম হবে smart meter লাগার পরে। এই কথাটার সত্যতা কতটা আছে সেটা আজকে আমরা জানবো। জানবো কার থেকে? যার তার কারো কাছ থেকে না, বিদ্যুৎ বিভাগীয় উচ্চপদস্থ আধিকারিক বাপ্পাদিত্য ঘোষ মহাশয়ের মুখ থেকে। তো চলুন, যাতে এই ভিডিওটা দেখার পরে আপনার মনে আর এই রিলেটেড কোনো রকম কোশ্চেন না থাকে। তো চলুন জেনে নেওয়া যাক, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে বাপ্পাদিত্য ঘোষ মহাশয় কি বলছেন, দিনের বিভিন্ন সময় কি ইউনিট রেট বিভিন্ন রকম থাকবে? চলুন।
এমন শোনা যাচ্ছে যে দিনের বিভিন্ন সময় নাকি ইউনিট চার্জটা, পার ইউনিট চার্জটা নাকি বিভিন্ন রকম থাকবে।
আমি আপনাকে একটু আগেই সেটা বলেছি, সেটাকে বলে টিওডি meter, অর্থাৎ টাইম অফ ডে meter, যেটা হচ্ছে পিক, নর্মাল আর অফ এরকম থাকে। সেটা হচ্ছে বাল্ক ইন্ডাস্ট্রির ক্ষেত্রে হয় আর থ্রি ফেজ শ্যালোর ক্ষেত্রে হয়। নর্মাল ডোমেস্টিক কমার্শিয়ালের ক্ষেত্রে এরকম কোনো ব্যাপার নেই। যেরকম স্ল্যাবে আপনার পড়বে, সেই স্ল্যাব পেরিয়ে গেলে যা স্ল্যাবে আসবেন, ধরুন আপনার 34 ইউনিট পেরিয়ে গেল, 6 তারিখে আপনার 34 ইউনিট পেরিয়ে গেল, তাহলে ওই 6 তারিখেই 34 ইউনিটের পরে যে স্ল্যাবে পড়লেন আপনি, সেই স্ল্যাবটা হবে।
হ্যাঁ,
এই ক্ষেত্রে ওইরকম কোনো ব্যাপার নেই যে দিনের এক একবার এক এক রকম, এসব কোনো ব্যাপার নেই।
তাহলে এটা পুরো ভিত্তিহীন বলতে পারেন।
তাহলে বন্ধুরা, এইরকম একজন ট্রাস্টেবল মানুষের কাছ থেকে অ্যান্সার পাওয়ার পরে আমার মনে হয় না আপনাদের মনে আর কোনো রকম কোশ্চেন বেঁচেছে। যদি আপনাদের মনে এরপরেও কোনো কোশ্চেন বেঁচে থাকে তাহলে আমার একটা 1 ঘন্টা লম্বা ভিডিও রয়েছে, যেটা কিনা আমি smart meter রিলেটেড অনেক আপনাদেরই কোশ্চেন আমি বাপ্পাদিত্য ঘোষ মহাশয়ের কাছ থেকে জেনেছিলাম। সেই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন ঠিক এই জায়গায়। আর আমি একজন ইউটিউব ব্লগার যে কিনা ডেলি ব্লগ করি, যদি আপনি ডেলি ব্লগে ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনার জন্য এদিকের ভিডিওটা দেখে আসতে পারেন। তো চলুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন খুব ভালো থাকবেন। টাটা।